চলতি মরশুমে বর্ষায় চারবার বন্যার কবলে ঘাটাল। এখনো পর্যন্ত জলমগ্ন ঘাটাল পুর ও ব্লকের বিস্তীর্ণ এলাকা। ঘাটাল পৌরসভার সতেরোটি ওয়ার্ডের তেরোটি ও ব্লকের বারোটি গ্রাম পঞ্চায়েতের মধ্যে আটটি জলমগ্ন। ডুবেছে রাস্তাঘাট, কৃষি জমি। টানা বেশ কয়েকদিন ধরে জলবন্দী অবস্থায় রয়েছে ঘাটাল। জলবন্দী ঘাটালের বিভিন্ন এলাকায় নৌকায় চড়ে ত্রাণ বিতরণ করলেন ঘাটাল বিধানসভার বিজেপি বিধায়ক শীতল কপাট। নৌকায় চড়ে দলীয় নেতা ও কর্মীদের সাথে নিয়ে ঘাটাল ব্লকের দেওয়ানচক এক নম্বর গ্রাম পঞ্চায়েতের প্লাবিত এলাকায় বন্যা দুর্গতদের হাতে ত্রাণ তুলে দেন শীতল কপাট। দেওয়ানচক এক নম্বর গ্রাম পঞ্চায়েতের মহারাজপুরে বন্যা দুর্গতদের হাতে শুকনো খাবার সহ বিভিন্ন ত্রাণ সামগ্রী তুলে দেন তিনি। পাশাপাশি ওই এলাকায় জলবন্দী বেশ কিছু ছাত্রছাত্রীরা স্কলারশিপ ফর্মে বিধায়কের সই স্বাক্ষরের প্রয়োজনীয়তা ছিল। বন্যার কারণে বিধায়ক কার্যালয়ে ওই সকল ছাত্রছাত্রী পৌঁছাতে না পারায় তাদের স্কলারশিপের ফর্ম ফিল আপ করে সেই স্বাক্ষর করে দিয়ে আসেন বিজেপি বিধায়ক। বিজেপি বিধায়ক শীতল কপাট জানান, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নির্দেশে ঘাটালের জলবন্দী প্রত্যন্ত এলাকায় পৌঁছে বন্যার্তদের পাশে দাঁড়িয়ে সব রকম সহযোগিতা করেছেন তিনি। সেই মতো ঘাটালের প্লাবিত এলাকায় শুকনো খাবার ও ত্রাণ সামগ্রী পৌঁছে দেওয়া হচ্ছে। রান্না করা খাবারও পরিবেশন করা হবে বন্যার্তদের।
দেখুন, ঘাটাল ফ্লাড এরিয়া প্রতি বছরের ন্যায় এবছরও চার নম্বর বন্যা দেখা দিয়েছে। আর আমাদের বিরোধী দলনেতা সম্মানীয় শুভেন্দু অধিকারী মহাশয়ের নির্দেশ, যে সমস্ত ফ্লাড এরিয়া আছে, বৃষ্টির জলে যারা বন্যায় প্লাবিত হয়েছে, বাড়ি থেকে বেরোতে পারেনি, সেই সমস্ত দুর্গত মানুষের পাশে থাকার জন্য, সহযোগিতা করার জন্য আমরা সেই মতো করে এই ঘাটাল বিধানসভার মহারাজপুর গ্রামে পৌঁছেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এই সমস্ত এলাকা বৃষ্টির জলে বন্যায় প্লাবিত হয়েছে। সেই সব মানুষের কাছে আমরা শুকনো খাবার ব্যবস্থা করেছি। চিড়া আছে, বিস্কুট আছে, মুড়ি রয়েছে, স্যাভলন সাবান রয়েছে, চা রয়েছে, চিনি রয়েছে, সয়াবিন রয়েছে, এরকম প্রায় নটা আইটেম রয়েছে। সেই সমস্ত শুকনো খাবার আমরা মানুষের কাছে পৌঁছে দিচ্ছি। এই দলনেতা শুভেন্দু অধিকারী মহাশয়ের সহযোগিতায় আমরা সেই সমস্ত এলাকায় পৌঁছে যাচ্ছি এবং কাল থেকে আমরা রান্না করা খাবার সকালে বিতরণ করব এবং বিকেলের দিকে এই ধরনের এলাকায় আমরা শুকনো খাবার নিয়ে যাওয়ার চেষ্টা করব আমাদের বিরোধী দলনেতার নির্দেশে।
ঘাটাল থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, ANM News.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।